শনির দৃষ্টি শুনেই সাধারণ মানুষের বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। কিন্তু একজন দেবতা এতটা ভয়ের কারণ হয়ে উঠলেন কেন? অল্পেই কেন কুপিত হন তিনি? চরিত্র বৈশিষ্ট্য নাকি এর পেছনে লুকিয়ে বঞ্চনার ইতিহাস? বন্ধুরা, আজ সেই কাহিনী আমি আপনাদের সামনে উপস্থাপন করব। কিন্তু তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শনির দৃষ্টি কথাটির সঙ্গে পরিচয় নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কারো মতে শনির কুদৃষ্টি অশুভ ফল নিয়ে আসে। যেহেতু এই গ্রহ বড় ধীরে ঘোরে, অতএব জ্যোতিষশাস্ত্রে ধরা হয় শনির প্রভাব প্রায় 30 মাস বা 2.5 বছর স্থায়ী হয়। কিন্তু শনিদেব সম্পর্কে সাধারণ মানুষের ধারণা যতই ভয়ভীতি মিশ্রিত হোক, মৎস্যপুরাণে কিন্তু শনিদেবকে লোকহিতকর গ্রহের তালিকাতেই ফেলেছে। কিন্তু শনির রাগ কেন এত বেশি, কেন এত অল্পেই তিনি কুপিত হন, সে কথা জানতে হলে ফিরে যেতে হবে হিন্দু পুরাণে। বিভিন্ন হিন্দু পুরাণে শনির কাহিনী সম্পর্কে ভিন্ন মতামত রয়েছে। মৎস্য পুরাণে বলা হচ্ছে, দেবশিল্পী বিশ্বকর্মার মেয়ে সঞ্জনার সঙ্গে বিয়ে হয় সূর্যদেবের। কিন্তু সূর্যের প্রচণ্ড তাপে প্রায় ঝলসে যান সঞ্জনা। তখন তার নতুন নাম হয় সংজ্ঞা। নিজের এমন দুরবস্থায় স্বামীর প্রতি সমস্ত ভালোবাসা হারিয়ে ফেলেন তিনি। সূর্যের থেকে দূরে পালাতে চান তিনি, কিন্তু কিভাবে? তখন সংজ্ঞা নিজেরই একটি প্রতিকৃতি সৃষ্টি করেন। বলা যেতে পারে এটিই বিশ্বের প্রথম ক্লোন। তার নাম দেন ছায়া। ছায়াকে স্বামীর দেখাশোনার দায়িত্ব দিয়ে সংজ্ঞা পিতার ঘরে ফিরে যান। এভাবে যে তার স্ত্রী বদল হয়ে গেল তা খেয়ালই করেন না সূর্যদেব। পরবর্তীকালে সূর্য ছায়ার সন্তান হিসেবে জন্ম নেন শনি। মেয়ে তার কাছে। এদিকে সূর্যের সন্তান জন্মের খবর পেয়ে বিশ্বকর্মা দ্বন্দ্বে পড়ে যান। সংজ্ঞার কাছে ছুটে গিয়ে সব জানতে চান। সব শুনে বিশ্বকর্মা সংজ্ঞাকে সেই মুহূর্তেই পতিগৃহে ফিরে যেতে নির্দেশ দেন। ক্ষুব্ধ সংজ্ঞা ফিরে গিয়ে ছায়াকে নিঃশেষ করে নিজে ফের সূর্যের স্ত্রীর ভূমিকা পালন করতে থাকেন। এ ঘটনাও সূর্যের নজর এড়িয়ে যায়। এরপর শনির প্রতি বিমাতৃসুলভ আচরণ করতে শুরু করেন সংজ্ঞা। শনিকে সূর্যের থেকে দূরে সরাতে অনবরত স্বামীর কান ভাঙাতে থাকেন সংজ্ঞা। এভাবে মায়ের স্নেহ এবং বাবার ভালোবাসা না পেয়ে ক্ষুব্ধ, বিরক্ত, অলস হয়ে উঠতে থাকেন শনি। কোনোই কিছুই তার ভালো লাগে না।
পরবর্তীকালে সূর্যের ঔরসে সংজ্ঞার গর্ভে একটি ছেলে ও একটি মেয়ের জন্ম হয়। ছেলের নাম রাখা হয় যম ও মেয়ের নাম যমুনা। ক্রমে ছেলে মেয়েরা বড় হলে তাদের দায়িত্ব ভাগ করে দেওয়ার কথা ঘোষণা করেন সূর্য। যমকে দেওয়া হয় ধর্মরাজের দায়িত্ব। পৃথিবীর বুকে ধর্ম রক্ষার দায়িত্ব তার। যমুনা পবিত্র নদীর রূপ নিয়ে সব পাপ তাপ ধুয়ে দেওয়ার দায়িত্ব পান। সংজ্ঞার ক্রমাগত কান ভাঙানোর ফলে বড় ছেলে হওয়া সত্ত্বেও শনিকে কোনো দায়িত্বই দেন না সূর্য। এভাবে বঞ্চিত অসহায় শনি ভাই বোনের থেকে দূরে সরে গিয়ে আরও ক্রুদ্ধ হয়ে ওঠেন। একদিন শোক ও রাগে পাগল হয়ে সংজ্ঞাকে লাথি মারেন তিনি। সেই রাগে শনিকে খোঁড়া হয়ে যাওয়ার অভিশাপ দেন সংজ্ঞা। মাকে লাথি মারার জন্য শনির উপর সূর্য ক্রুদ্ধ হলেও বেশি অবাক হন সংজ্ঞার ভূমিকায়। একজন মা কি করে তার সন্তানকে এমন অভিশাপ দিতে পারেন? সংজ্ঞার কাছে সব কথা জানতে চান তিনি। সূর্যের জেরায় ভেঙে পড়ে অবশেষে তাকে সব জানাতে বাধ্য হন সংজ্ঞা। শনির উপর এতদিন এত অন্যায় হয়েছে বুঝতে পেরে নিজের ভুল স্বীকার করেন সূর্য। শনিকে সৌরমণ্ডলে স্থান দেন তিনি। কর্মফলের দেবতা হিসেবে শনিকে উত্তীর্ণ করা হয়। এজন্যই কেউ কোনো অপকর্ম করলে শনির নজর এড়ায় না এবং শনির হাতে তার শাস্তি নিশ্চিত। বন্ধুরা, এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আপনজনের কাছে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।